Hello listeners, welcome back to the show. আমি RJ রাজু আছি আপনাদের সাথে। আপনারা কি কখনো এমন কিছু দেখেছেন যা চোখে দেখা যায় না, কিন্তু নিঃশ্বাসের ঠিক পাশেই দাঁড়িয়ে থাকে? আজ আমি আপনাদের যে গল্পটি শোনাতে যাচ্ছি, এটা কোনো উপন্যাস, কোনো সিনেমা বা কল্পকাহিনী না। এটা বাস্তব ঘটনা, আমার নিজের পরিচিত এক ছেলের চোখে দেখা হাড় হিম করা এক রাতের অভিজ্ঞতা। চাঁদপুরের হরিশ্বরপুর গ্রাম, যে গ্রামে অমাবস্যার রাতে মানুষ দরজা পর্যন্ত খুলে না, কারণ সেদিন রাতে নাকি চারপাশে ঘুরে বেড়ায় একটি সত্তা, যার পায়ের শব্দ নেই, নিঃশ্বাস নেই, তবুও আপনি বুঝতে পারবেন সে ঠিক আপনার পাশেই আছে। অনেকে বলে ছায়ার মতো লম্বা, মানুষ না, পশুও না, কিন্তু মানুষের গায়ের গন্ধে খুব টান থাকে তার। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ওর কোনো কণ্ঠ নেই, কিন্তু ওর স্পর্শ আছে বরফের মতো ঠান্ডা, যেন প্রাণটাই শরীর থেকে টেনে বের করে নেয়। বন্ধুরা, শুরু হচ্ছে আজকের ভয়ঙ্কর বাস্তব কাহিনী। লাইট বন্ধ করে হেডফোন লাগিয়ে শুধু শুনে যান। ডিসেম্বরের শেষ দিক, চাঁদপুরের হরিশ্বরপুর গ্রামে তখন হাড় কাঁপানো শীত। চারপাশে কুয়াশার আস্তর, যেন পুরো গ্রামটা দুধের মতো সাদা কিছুতে ঢেকে গেছে। সন্ধ্যা নামার আগেই সবাই দরজা জানালা বন্ধ করে দেয়। গ্রামের একটা নিয়ম, অমাবস্যার রাতে কেউ বাইরে যাবে না। এই নিয়ম আজকের নয়, প্রায় চোদ্দ বছর ধরে চলছে। আমি তখন ক্লাস নাইনে পড়ি। গ্রামের সবচেয়ে কাছে থাকা বাজারটা প্রায় তিন কিলোমিটার দূরে। আমাদের বাড়ির পিছনে বিশাল খেলার মাঠ, তার পাশে একটা ছোট বিল, আর তারপরেই শুরু ঘন বাঁশবন। দিনের বেলা সেখান দিয়ে হাঁটা যায়, কিন্তু রাত হলে কেউ পাঁচ ফুটও কাছে যায় না। কারণ মানুষ শুধু দুষ্টুমি বা চুরিচামারি ভয় পায় না, আরও ভয় পায় এমন কিছুকে যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু গায়ের চামড়ায় অনুভব হয়। গ্রামের মানুষ এটাকে বলে নীরব সত্তা। কেন এই নাম? কারণ এটার পায়ের শব্দ নেই, নিঃশ্বাসের শব্দ নেই, ডাক নেই, তবুও বোঝা যায় পাশে দাঁড়িয়ে আছে। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ বাচ্চু মিয়া, তিনি বলতেন, এই বনে আগে এক দরবেশ থাকত, নাম মাওলা বক্স। খুবই শান্ত মানুষ, সবাই তাকে ডাকত রোগ ব্যাধির দোয়া নিতে। কিন্তু তার একটাই সমস্যা ছিল, সে অন্ধ ছিল। মানুষজন বিশ্বাস করত দরবেশকে কিছু অদেখা শক্তি পাহারা দিত। সে শক্তি তাকে পথ দেখাত, চলাফেরা করতে সাহায্য করত। দরবেশ মরার আগে নাকি বলেছিলেন, আমার পর এই শক্তি আর কারো অধীনে থাকবে না, ওরা যা খুশি করবে।
এতেই গ্রামের ভয়ঙ্কর যুগের শুরু। কিন্তু কেউ কখনো সেই শক্তিকে দেখেনি, শুধু অনুভব করেছে, বিশেষ করে অমাবস্যার রাতে। ওই বছর ডিসেম্বরের উনত্রিশ তারিখ, শীত এমন যে নিঃশ্বাস ফেললেই কুয়াশার ধোঁয়া বের হয়। আসরের পরে মসজিদের লাউডস্পিকারে মুয়াজ্জিন বললেন, আজ অমাবস্যা, রাত আটটার আগে সবাই ঘরে ফিরুন, দরজা বন্ধ রাখুন। আমরা অভ্যস্ত, কারণ ওই দিন রাতে গ্রামের কুকুরগুলো চিৎকার করে না, সব নীরব। ওই রাতে একটা ঘটনা ঘটল যা পুরো গ্রামকে তোলপাড় করে দিল। রফিকুল কাকার ছেলে নাসির। নাসির ছিল খুব সাহসী ছেলে, বয়স বাইশ, লেখাপড়া জানত কম, কিন্তু মাছ ধরা ছিল নেশা। গ্রামে লোকজন তাকে বারবার বলে, অমাবস্যায় বাইরে যাস না। নাসির হাসত, এই শীতে মাছ ওঠে আর অমাবস্যা হল মাছ তোলার সময়, কোন সত্তা মত্তা নাই। কিন্তু তার সাহসী তাকে শেষ করে দিল। রাত তখন প্রায় আটটা চল্লিশ। আমি ঘরে কম্বলে ঢুকে মোবাইল দেখছি। হঠাৎ বাইরে কুকুরেরা একবার চিৎকার করে স্তব্ধ হয়ে গেল। এত নীরবতা, চাঁদপুরে এমন নীরব রাত খুব কম আসে। হঠাৎ নাসিরের মা দৌড়ে এসে চিৎকার, ওরে মুনির, তোর ভাই বাইরে গেছে বিলের দিকে, দেখ তো কারো টর্চ আছে। দাদা বলল, এই রাতে কে যাবে, বলো ওকে ফিরতে। মা বলল, ফোনে ধরছে না। দুজন লোক টর্চ নিয়ে বের হল। তারা কিছু দূর গিয়ে ফিরে এলো। তারা বলল, দূর থেকে দেখা গেল বিলের পাশে একটা কালো ছায়া নাসিরের খুব কাছাকাছি, কিন্তু ছায়াটা মানুষ না, লম্বা, বাঁকা আর নড়তেও ছিল অদ্ভুতভাবে। ওরা বলল, আমরা ডাক দিতেই ছায়াটা বাঁশবনের দিকে সরে গেল, কিন্তু নাসির নড়ল না। পরদিন সকালে নাসিরকে পাওয়া গেল, কিন্তু মৃত অবস্থায় নয়, জীবিত অবস্থায়, তবে ভয়ঙ্করভাবে বিকৃত। নাসিরের অবস্থা, যখন তাকে পাওয়া গেল সে পুকুরের ঘাটে বসে কাঁপছে, চোখ দুটো পুরো লাল, গলা শুকিয়ে যাচ্ছে। কেউ কিছু জিজ্ঞেস করলে শুধু বলছে, ওটা কথা বলে না, কিন্তু গায়ে হাত রাখছে, গায়ে হাত রাখছে। সবাই ধরে নিল নাসিরকে নীরব সত্তা স্পর্শ করেছে। ওকে নিয়ে যাওয়া হলো মসজিদে। ইমাম সাহেব খুব শান্ত মানুষ, উনি নাসিরের দিকে তাকিয়েই বুঝলেন এটা জিনের ছোঁয়া। তিনি সূরা ফালাক পাঠ করে নাসিরের মাথায় হাত রাখলেন। পড়া শুরু করতেই নাসির কাঁপা শুরু করল, ঠোঁট মড়ছে, কিন্তু কথা বের হচ্ছে না। এক সময় ইমাম জিজ্ঞেস করলেন, ওর ভেতরে কে? নাসিরের মুখের ভঙ্গি পাল্টে গেল, চোখ ওপরে উঠে গেল, ঠোঁট ফাঁক হয়ে কর্কশ স্বর বের হল, ও আমার জায়গার ঢুকছিল। ইমাম, তুমি কে? স্বর, এই বনের রক্ষক।
ইমাম, মানুষকে ভয় দেখাস কেন? স্বর, ভয় দেখায়নি, ও আগে আঘাত করেছে। সবাই থমকে গেল। নাসিরের বাবা চিৎকার করল, কাকে আঘাত করেছে? নাসির তো কাউকে স্পর্শ করেনি। স্বর ধীরে বলল, আমার পথ আটকে ছিল। ইমাম সাহেব বুঝলেন ব্যাপারটা আরও বড়। ইমাম আমাকে ডাকলেন। আমি তখন পনেরো ষোলো বছরের ছেলে। উনি বললেন, ওকে বাড়ি নাও, আজ রাত কেউ তার ঘরের পাশে একা থাকবে না, পারলে আলো জ্বালিয়ে রাখবে। আমরা নাসিরকে নিয়ে বাড়িতে এলাম। ওর মা কান্নায় ভেঙে পড়ল। নাসির রাত তিনটা পর্যন্ত ঠিকমতো ঘুমাতে পারল না। বারবার বলতো, মা দরজায় দাঁড়িয়ে আছে, দেখছ না? কেউ কিছু দেখতে পায় না, কিন্তু ওর শরীর ঠান্ডায় কাঁপতে থাকে। বয়স্ক মানুষরা মিটিং ডাকল। তারা ঠিক করল, নাসিরের মুখ দিয়ে আরও জানা দরকার। ইমাম সাহেব আবার দোয়া শুরু করলেন। কয়েক মিনিট পর নাসিরের শরীর শক্ত হয়ে গেল। ইমাম, এবার স্পষ্ট করে বলো, কেন তাকে ভয় দেখিয়েছ? স্বর এবার অনেক শান্ত। আমি কাউকে ভয় দেখাই না, আমি ওদের আগে থেকেই সতর্ক করি। রাতের এই সময় মানুষকে বাইরে থাকতে মানা আছে। ইমাম, নাসির কি তোমাকে দেখেছিল? স্বর, হ্যাঁ। ইমাম, ফিরে যেতে বলেছিলে? হ্যাঁ, কিন্তু সে আলো ফেলে আমার মুখের দিকে তাকিয়েছে। গ্রামের লোকজন বিভ্রান্ত। ইমাম আবার বললেন, তাহলে তুমি অন্ধ নও? স্বর, আমি দেখি না, কিন্তু আলো বুঝি, আগুনের মতো লাগে। মানুষ যখন আলো ফেলে আমি দূরে সরে যাই, কিন্তু সে খুব কাছে এসে আলো ফেলেছিল। ইমাম, তুমি কি দরবেশের সাথে ছিলে? স্বর, হ্যাঁ, আমি তার পথ দেখতাম। তার মৃত্যুর পর আমাকে কেউ পথ দেখায় না। নারী পুরুষ সবাই হতবাক। স্বর আবার বলল, আমি এখানে থাকি শুধু কারণ এই জায়গা আমার কাছে চেনা। কেউ যদি আমার জায়গা বুঝত, আমি কাউকে স্পর্শ করতাম না। ইমাম সাহেব বললেন, তাহলে গ্রামবাসীকে তুমি কি বলো? স্বর নীরব থাকল। তারপর ধীরে ধীরে বলল, রাতের বেলায় যাদের গায়ের গন্ধ বদলে যায়, যাদের ইচ্ছা দুর্বল হয়, তাদের কাছে আমি যাই না। কিন্তু যারা সাহস দেখিয়ে অন্ধকারে ঢোকে, ওরা আমার জায়গা নষ্ট করে। ইমাম সাহেব বুঝলেন, এটা কোনো দুষ্ট জিন নয়, বরং এক ধরনের ভুল বোঝাবুঝি। ইমাম তাকে বললেন, তুমি সরে যাও, আমরা আর এই বনে কেউ ঢুকব না, কিন্তু মানুষকে ভয় দেখাবে না। স্বর বলল, আমি ভয় দেখাই না, তাদেরই আলো আমাকে উত্তেজিত করে। তারপর নাসিরের শরীর নিস্তেজ হয়ে গেল, সে মাটিতে পড়ে গেল। পরদিন নাসিরের জ্ঞান ফিরল। সে আগের রাত কিছুই মনে করতে পারে না, শুধু মনে আছে একটা ঠান্ডা হাত তার কাঁধে রেখে বলেছিল, ফিরে যাও। এরপর কি হল? গ্রামে নতুন নিয়ম হল, অমাবস্যার রাতে বিলে বা বাঁশবনে কেউ যাবে না, টর্চও জ্বালানো যাবে না। নাসির কয়েক মাস খুব ভয় নিয়ে বাঁচল, তারপর স্বাভাবিক হয়ে যায়। কিন্তু প্রতিবার অমাবস্যায় সে খেয়াল করে তার ঘরের পেছনের দিকে হাওয়ার শব্দ একটু অন্যরকম হয়, যেন কেউ হেঁটে যায় ধীরে, নিঃশব্দে। আমরা কেউ আর সেটা দেখতে যাইনি, কারণ ইমাম বলেছিলেন, যা চোখে দেখা যায় না তাকে দূরে রাখাই ভালো। এরপর আর বড় কোনো ঘটনা ঘটেনি। সেই নীরব সত্তা আজ আছে কিনা জানি না, কিন্তু শীতের রাতে মাঝে মাঝে হঠাৎ বাতাস থেমে গেলে মনে হয় এখনও কেউ দেখে যাচ্ছে আমাদের, নীরবে, অদৃশ্যভাবে। এই ছিল হরিশ্বরপুর গ্রামের নীরব সত্তার গল্প, যা শুধু গল্প না, একটা বাস্তব অনুভূতি, একটা অন্ধকার স্মৃতি, যা আজও গ্রামটার বুকের ভেতর কোথাও জমে আছে। বন্ধুরা, কিছু রহস্য থাকে যার উত্তর কেউ খুঁজতে চায় না, কারণ সত্যটা জানলে রাতের অন্ধকারে হাঁটার সাহস আর থাকে না। নাসির বেঁচে গেছে, কিন্তু সেই ঠান্ডা হাতের স্পর্শ আজও নাকি তাকে মাঝরাতে জাগিয়ে দেয়, যেন কেউ তার ঘরের পিছনে দাঁড়িয়ে নিঃশব্দে তাকিয়ে আছে। না কোনো শব্দ, না পদচারণা, তবু উপস্থিতি যেন ঠিক পায়ের কাছে। ইমাম সাহেব বলেছিলেন, যা চোখে দেখা যায় না তাকে দূরে রাখাই ভালো। কিন্তু হাওয়া যখন হঠাৎ থেমে যায়, বাঁশপাতা যখন না নড়েও কেঁপে ওঠে, তখন মনে হয় কেউ কি সত্যি আমাদের কাছেই দাঁড়িয়ে থাকে? হয়তো সত্তাটা আজও আছে, হয়তো কেউ তার জায়গা অন্ধকারে নষ্ট করলে সে আবার ফিরে আসবে, ঠিক আগের মতো নিঃশব্দে। শ্রোতারা, আপনি যদি কখনো শীতের রাতে অকারণে শরীর ঠান্ডা হয়ে যেতে দেখেন, অথবা মনে হয় কেউ আপনাকে নীরবে দেখছে, তাহলে মনে রাখবেন, সব ছায়া আলোয় তৈরি হয় না। আমি RJ রাজু, আজকের এই বাস্তব ভৌতিক কাহিনী এখানেই শেষ করছি। কমেন্টে জানাতে ভুলবেন না এই গল্পের কোন অংশে আপনার গা শিউরে উঠেছিল। আর যদি আপনাদের এলাকায় এমন সত্য ঘটনা থেকে থাকে, আমাকে অবশ্যই জানাবেন, আমি সেটা নিয়েও গল্প করব। পরের কাহিনী নিয়ে আবার ফিরব খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত অন্ধকারকে সম্মান করুন, কারণ নীরব ছায়ারা কখনো কখনো আমাদের কাছেই দাঁড়িয়ে থাকে অদৃশ্যভাবে।